ডিয়ার নিকি কাকিমার দল, অনেক কাকিমারা আছে জানো তো, একটি মাত্র মেয়ে, মেয়ের বিয়ে দেয় না, শুধু পাত্রের পর পাত্র দেখে যায়, পাত্রের পর পাত্র দেখে যায়। দেখতে দেখতে মেয়ের একত্রিশ বত্রিশ বছর বয়স হয়ে যায়, বিয়ের বয়স পেরিয়ে যায়, মুখে বয়স্কর ছাপ পড়ে যায়, তবুও মেয়ের বিয়ে দেয় না, মেয়ে ঘরে পুষিয়ে রেখে দেয়। কারণ জানো, একটি মাত্র মেয়ে, ভালো পাত্র ছাড়া বিয়ে দেবে না। তাই পাত্র খুঁজতে খুঁজতে মেয়ের মুখের বয়সের ছাপ পড়ে বুড়ি ভাম ধেড়ে ভাম হয়ে গেছে। তাও তার মা এখনো মেয়ের জন্য পাত্র খুঁজে পায় না গো, পায় না, আর এই জীবনেও পাবে না, বুঝলে? তাদেরকেই একমাত্র উদ্দেশ্য করে বলছি আমি ডিয়ার কাকিমা, আরো পাত্র খোঁজেন, পরের জীবনে মেয়ের বিয়ে দেবেন, এই জীবনে আর দিয়েন না আপনি, দয়া করে বলছি, বুঝেছেন তো? মেয়ে বুড়ি ভাম, তিরিশ একত্রিশ বছর বয়স, তাও মেয়েকে কোনো কাজ শেখায়নি, পটের বিবি করে পায়ের উপরে পা তুলে রেখে দিয়েছে। মেয়ে কোনো কাজ পারি না। আমার আমার মেয়েকে কিন্তু পৃথিবীর আলো রেখেছি শোকেশের পুতুল করে সাজিয়ে রাখার জন্য, ননির পুতুল করে রাখার জন্য আমি সেইভাবে রেখেছি। আর আমি যে বাড়িতে বিয়ে দেবো তাকেও আমি বলে দেবো, আমার শাশুড়ি মাকে, তার শাশুড়ি মাকে বলে দেবো, আমার মেয়েকে কিন্তু শোকেশের পুতুল করে সাজিয়ে রাখবেন, ননির পুতুল করে রাখবেন, বলে দিলাম। একটা কোনো কুটুটি টুটি করতে দেবেন না, কারণ আমার মেয়ে কোনো কাজ পায় না। বিয়ে করবে শোকেশের পুতুল হয়ে থাকার জন্য, ননির পুতুল হয়ে থাকার জন্য, কোনো কাজ করার জন্য না। আর নইলে যদি খবরদার কোনো কাজ করেছেন আর কোনো কথা শুনিয়েছেন, তাহলে সঙ্গে সঙ্গে ডিভোর্স দিয়ে আমি আমার মেয়েকে বাড়ি নিয়ে চলে যাব। আর বিয়ে দেবো ঠিক আছে, আমার মেয়ে কিন্তু সারাদিন বসে ফোন টিপবে, ফোন ঘাটবে, যা ইচ্ছে মনে যায় প্রাণে যায় করবে, ঠিক আছে? কোনো কিছু তার বর আপনি মানে শাশুড়ি কিচ্ছু বলতে পারবেন না, বুঝেছেন? এই বলে রাখলাম। এই কন্ডিশন যদি থাকে তাহলে আমি আমার মেয়ে বিয়ে দেবো, তার আগে না। আরেকটা কন্ডিশন, আমার মেয়ে কিন্তু ওয়াশিং মেশিন ছাড়া কাপড় কাচতে পারে না, মিক্সি মেশিন ছাড়া মশলা বাটতে পারে না। আমার মেয়ের কিন্তু তিন থেকে চারটে কাজের লোক রাখবে, রান্না করার লোক থাকা চাই। আর আমার মেয়ে থাকবে এসি, সব কিছু থাকবে। আর আমার মেয়ে কিন্তু স্পিন অফ সাইলেন্ট পছন্দ করে, মানে বাড়িতে কোনো চেঁচামেচি আওয়াজ একদম হবে না, মানে বাচ্চা কাচ্চা থাকলে একদম চলবে না। আর আমার মেয়ে তো একদম বাচ্চা কাচ্চা নিতে পছন্দই করে না। স্পিন অফ সাইলেন্ট মনে করো যাদের বাড়িতে এক দুটো বাচ্চা আছে তারা তো সারাক্ষণ খেলবে, কথা বলবে, সেইটাও পছন্দ না। বাচ্চারা কোনো স্পিন অফ সাইলেন্ট তো কোনো আওয়াজ করে না তো, কোনো চেঁচামেচি করে না তো, তবে কিন্তু আমার মেয়ে ওই বাড়িতে কোনো দিনই যাবে না, এই আমি বলে দিলাম। আর একটা কথা, সংসার কিন্তু আলাদা করে দিতে হবে আমার মেয়ের যাওয়ার আগে, সংসার এক থাকলে চলবে না। আমার মেয়ে সবসময় ওপর পোর্শনে থাকতে পছন্দ করে, আমার মেয়ে ওপর পোর্শনটাই নেবে, নিচের পোর্শন কে নেবে না নেবে আমার জানার দরকার নেই, আমার মেয়ে নেবে ওপর পোর্শন। ও আর একটা বড় কন্ডিশন আছে, সেটা হচ্ছে আমার মেয়ে বিয়ের এক মাসই সংসার করবে, তারপরে কিন্তু করবে না। মেয়ে আমার হচ্ছে আমারই থাকবে, আমার বাড়িতে চলে আসবে, বরঞ্চ আপনার ছেলেটাকে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন, আমি ঘর জামাই রেখে দেবো, ঠিক আছে? সে কষ্ট করে মানুষ করেছেন, ঠিক আছে, আমি আমার মেয়েকে কষ্ট করে মানুষ করেছি, তার জন্য তো এক মাস সংসার করতে পাঠাচ্ছি, কিন্তু আপনার ছেলেকে কিন্তু ঘর জামাই রাখবো, কোনো অসুবিধে হবে না, একদম আমার মেয়ের হাতের মুঠোয় করে নেবে। তার সঙ্গে আমিও আপনার জাম ছেলেটাকে হাতের মুঠোয় করে নেবো, বানিয়ে নেবো জামাই। টুকটাক করতে পারি আমি ভালো, টুকটাক টুকটাক করে হাতের মুঠোয় করে নেবো। এই কন্ডিশন করতে যদি রাজি থাকেন তাহলে আমি আপনার মেয়ের সাথে বিয়ে দেবো, না হলে একদম বিয়ে দেবো না। আপনি কি রাজি? সেটা একদম আমাকে জানিয়ে দেবেন। হ্যাঁ।